বাংলা সহ দেশ বিদেশের ইতিবাচক সংবাদগুলিকে মানুষের সামনে তুলে ধরতে এসেছে নয়া প্ল্যাটফর্ম পজিটিভ বার্তা বীরভূমের পর এবার বর্ধমানে যাত্রা শুরু করলো পজিটিভ বার্তা শুধু নেগেটিভ অ্যাটিটিউড জন্য শিল্প করতে পারছে না নিজে কর্মসংস্থার জায়গায় আসতে পারছে না বড় জোরে আপনার কাছে আবেদন রইল দেখুন যুক্তি তর্কতে আপনার সঙ্গে আমি পারবো না আপনি এ ব্যাপারে আমার চেয়ে অনেক বেশি জানি ইতিহাস তো আমি দেখে শিক্ষা তোমার কত ক্ষমতা তুমি নিজে জানো না প্রতিদিনের অদ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মানুষের সামনে তুলে ধরাই হলো সংবাদ সংবাদ বিভিন্ন ধরনের হয় কিন্তু প্রত্যেক সংবাদেরই দুটি দিক থাকে ইতিবাচক এবং নেতিবাচক বর্তমান সময়ে নেতিবাচকতার থেকে বেরিয়ে ইতিবাচক খবর পরিবেশন করাই হলো পজিটিভ বার্তা প্ল্যাটফর্মের মূল উদ্দেশ্য চারপাশে ঘটে চলা ইতিবাচক ঘটনা যেগুলি বহু সময় সংবাদের শিরোনামে পৌঁছতে পারে না সেই সমস্ত খবর জনসাধারণের কাছে পৌঁছে দিতে চাইছে পজিটিভ বার্তা সমাজকে ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই উদ্যোগ সকল স্তরের মানুষকে পজিটিভ থাকার আহ্বান জানাই এই সংগঠন বুধবার বর্ধমানের লোক সংস্কৃতি মঞ্চে সাধারণ মানুষ এবং সাংবাদিকদের সাথে নিয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়েই পজিটিভ বার্তা যাত্রা শুরু হয় आ चुके हैं तो हम लोग इसको बना चुके हैं और ये बात ऑनलाइन इंस्ट्रक्शन चला है और ये वाला जो एक्टिविटी के जो है वो बता रहे हैं तुमका शेयर आज थोड़ा सा हम लोग करा एक नंबर से इन चैप्टर से है सब बोले आप तो बात है ये आप मेरा एक बात है ये आपने

আজকের সমাজ ব্যবস্থায় মানুষ নেগেটিভ খবর শুনতে শুনতে নেগেটিভ দিকে চলে যাচ্ছে আজকের যে জেনারেশন নেগেটিভ খবরের ভিতরে তাদের দৌড়ে দৌড়ে তারাও এনার্জি বেশ হয়ে যাচ্ছে তো ওনার একটা চিন্তা ভাবনা আছে আগামী প্রজন্মকে একটা ভালো জায়গায় নিয়ে আসার একটা পরিকল্পনা আছে পজিটিভ খবরের মাধ্যমে তাদের এনার্জি ঠিকঠাক হাই করে দিলে যদি এনার্জি কারণ হাই হয়ে থাকে তাহলে তারা ভালো কাজকর্ম লিপ্ত হবে তো সেই জন্যে ওনার এই চিন্তা ভাবনাকে আমরা স্বাগত জানিয়ে ওনার একটা যে বাসনা আছে যে আগামী প্রজন্মকে একটা সুন্দর জায়গায় আনতে চাইনি এই পজিটিভের এর পজিটিভ একটা তাই সেটাকে আমি সাই দিয়েছি ওনার পাশে থেকে আগামী দিন ওনার পাশে থেকে